আফগানিস্তানে বিরানব্বই সালে যুদ্ধ হয়েছিল সোভিয়েতের সাথে, কথা ঠিক কিনা? সেই সোভিয়েতের সৈন্যদেরকে পরাজিত করে আফগানিস্তান স্বাধীন হয়েছিল। সেই আফগানিস্তানে পরে আবার দুই হাজার সালে সম্ভবত আমেরিকা আবার যুদ্ধ করলো, করে নাই? আফগানিস্তানে রাশিয়ার তিন লক্ষ সৈনিক হারিয়ে গেছে, খোঁজে পায় নাই তিন লক্ষ সৈনিক। রাশিয়ার সাদা লাল পোশাকধারী তিন লক্ষ সৈনিকের খোঁজ পায় নাই। আব্দুল আপনার আফগানিস্তানের ভৌগোলিক অবস্থা এতটা মজবুত, ওই দেশের লোকজন ছাড়া কেউ ওখানে গেলে পাহাড়ের গুহায় ঢুকলে হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। তিন লক্ষ সৈনিক হারিয়ে গেছে আফগানিস্তানের, খুঁজে পায় নাই। ওই তিন লক্ষ সৈনিকগুলো ছিল মুসলমানের সন্তান। সুবহানাল্লাহ। যেখানেই গিয়েছে কালেমার ছাপ পেয়েছে, ইসলামের ছাপ পেয়েছে, অকাতরে ইসলাম কবুল করে তারা আফগানিস্তান মুজাহিদের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। ওরা খুঁজে পায় নাই। ছোট্ট হাফেজ সাহেব আব্দুর রশিদ, ছোট্ট হাফেজ সাহেব ঘটনাক্রমে আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন, ফিরে আসতে রাত্রি হয়ে যায়। এই রাত্রি হয়ে যাওয়ার পরে মাগরিবের সময় হয়ে যায়। ওখানে আফগানিস্তানে রাশিয়ান সৈনিকদের শিবিরের মধ্যে ওখানে থামলেন উনি। উনি বুঝতে পারে নাই এটা শত্রুদের ছাউনি, শত্রুদের আড্ডা, এখানে বুঝতে না পেরে ওখানে দাঁড়িয়ে গেছে। এবার রাশিয়ান সৈনিকরা ওই ছোট্ট হাফেজ সাহেবকে ধরেছে, দশ বারো বছর বয়স হবে এরকম। আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, একটা বই লিখেছেন রাশিয়ান এক সৈনিক ইসলাম কবুল করে, ওই বইটার মধ্যে আমি পড়েছি। ওই দিন উনি ইসলাম কবুল করেছেন। ওই হাফেজ সাহেবকে ধরে নিয়ে বলছে, তুমি কি করো? বলছে আমি একজন কোরআনের হাফেজ। তুমি যদি কোরআনের হাফেজ হও তাহলে তোমাদের নবী হিজরতের রাত্রে কিভাবে এক মুষ্টি বালু পরে কাফেরদের ফাঁকি দিয়ে চলে যায়, তুমি একটু দেখাও তো এখানে। ছোট্ট হাফেজ সাহেব ইসলামের পরীক্ষা নিচ্ছে, ইমানের পরীক্ষা নিচ্ছে। ছোট্ট হাফেজ সাহেব দুই রাকাত নামাজ পড়েছেন, সময় নিয়েছেন, এক মুষ্টি বালু নিয়ে আল্লাহর দরবারে ওই বালুর বরকত চেয়ে ছুঁড়ে মেরেছেন। মারার সঙ্গে সঙ্গে পঁচিশটা ট্যাঙ্ক ছিল, রাশিয়ান ট্যাঙ্ক, পঁচিশটা ট্যাঙ্কের সঙ্গে সঙ্গে আগুন লেগে আগুন ধরে যায়। ওই বইটার মধ্যে এটা উল্লেখ আছে, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি ওই বইটার মধ্যে। এই ট্যাঙ্কে আগুন ধরার সঙ্গে সঙ্গে সমস্ত ট্যাঙ্কগুলো চালিয়ে ভস্ম হয়ে যায়। সঙ্গে সঙ্গে ওখানে যত সৈনিক ছিল ইসলাম কবুল করে এই হাফেজের হাতে। সুবহানাল্লাহ।
রাশিয়া সোভিয়েত গঠন করেছিল তেরোটা মুসলিম কান্ট্রি দখল করে নিয়ে, Chechnya, Bosnia, Herzegovina, Armenia, Turkistan, Turkmenistan, Kazakhstan, Uzbekistan, বর্তমানে এগুলো স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্রগুলো দখল করে নিয়ে এই রাষ্ট্রের যত মুসলমানের সন্তান ছিল, মুসলমানের সন্তানদেরকে চাকরি দেওয়ার নাম করে এদেরকে নাস্তিকতার মধ্যে পরিণত করেছিল। কিন্তু যখন ওরা ওরা যখন আফগানিস্তানে যুদ্ধ করতে আসলো, যুদ্ধ করতে এসে এরা দেখলো এরা তো আমাদের উত্তরসূরি, আমাদের আব্বা তো এইভাবে নামাজ পড়েছে, আমার আব্বা এভাবে রোজা রেখেছে, আমার মা এইভাবে পর্দা করেছে। খারাপ লাগতেছে আপনাদের? আমি এজন্য এই ঘটনাটা বললাম আপনাদের সামনে আমার প্রিয় ভাইয়েরা, যে এই পাহাড়ের গুহার মধ্যেই আমার ইমানদার বান্দাদেরকে আশ্রয় দিবে, এটা আল্লাহর কথা। যখন ইরাক আক্রমণ, যখন আফগানিস্তান, এই বাচ্চা কাচ্চা, এই কথা বলে কে? একটা কথা বলা যাবে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই রাশিয়ান সৈনিকেরা ইসলাম কবুল করেছিল আফগানিস্তানে এসে, আফগানিস্তান পরাজয় বরণ করেছে। তারপরে যখন আবার আমেরিকা এই আফগানিস্তানকে ধরলো, আপনারা এটা দেখেছেন, এক রাত্রে সমস্ত সৈনিক টান দিয়ে চুরি করে পালিয়ে গেল। আর এক কথা ঠিক কিনা? এক রাত্রে পালিয়ে গেল। কেন গেল? আফগানিস্তানে ওরা আক্রমণ করেছিল, লাদেন নাকি ওই দেশে আছে, মোল্লা ওমর জায়গা দিয়েছে, মোল্লা ওমরের কাছে লাদেনকে চাওয়া হলো। আমেরিকায় টুইন টাওয়ার যখন হামলা হলো ওয়ান ইলেভেনের সময়, টুইন টাওয়ার হামলা হওয়ার পর এই আফগানিস্তানের প্রেসিডেন্ট মোল্লা ওমরের কাছে ওসামা বিন লাদেনকে চাওয়া হলো। মোল্লা ওমর বলে দিয়েছে, একজন ইমানদার আরেকজন ইমানদারকে কোনো কাফের বেঈমানের হাতে তুলে দিতে পারে না। প্রয়োজনে আমেরিকা তোমার সাথে যুদ্ধ করব, তবু আমার বন্ধু লাদেনকে তোমাদের হাতে দেব না। সুবহানাল্লাহ। যুদ্ধই করেছে এই যুদ্ধাবাজ মুজাহিদেরা, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই, বাতিলের কাছে পরাভূত হয় নাই। এই ওসামা বিন লাদেনকে সেই পাকিস্তানের আবটাবাদ থেকে তাকে নাকি মারা হলো, এই গুজব তারা রটাইলো। এইভাবে এই পাহাড়ের গুহাগুলোর মধ্যে মোল্লা ওমরেরা আশ্রয় নিল। আল্লাহ রাব্বুল আলামিন বলে রেখে দিয়েছিলেন যে আমার ইমানদার বান্দারা যদি এই গুহার মধ্যে আশ্রয় নেয়, ও পাহাড়ের গুহা তুমি তাদেরকে আশ্রয় দিবে। সুবহানাল্লাহ। পাহাড়ের গুহার মধ্যে গরম পানি ঢেলেছে বিমান দিয়ে দিয়ে, কিন্তু মোল্লা ওমরকে পায় নাই। আবার দেখেন এই আফগানিস্তানে একুশ সালে আবার আসলো, তারা আসলো এক রাতে আমেরিকান সৈন্যরা চলে যাওয়ার পরে আবার মোল্লা ওমররা একের পর এক রাজ্য দখল করতে করতে এখন তারা রাষ্ট্রীয় ক্ষমতা। এই কথা ঠিক কিনা? তাদেরকে মারার জন্য পাহাড়ের গুহার মধ্যে গরম পানি পর্যন্ত ঢেলেছে। তোরা বোরা পাহাড়, সবচেয়ে বড় পাহাড় আফগানিস্তানে, সেখানে গরম পানি ঢেলেছে। আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা যদি তোমার গুহার মধ্যে আশ্রয় নেয় তাদেরকে জায়গা দিবা। এই কাহাফ মানে বিস্তীর্ণ পর্বত গুহা। এই বিস্তীর্ণ পর্বত গুহার ঘটনা এই সূরার মধ্যে বলা হয়েছে। ইমাম জরির ইবনে তাবারি রাহিমাহুল্লাহ বলেন, মক্কায় যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চর্চা শুরু হয়, মক্কায় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের প্রকাশ এবং দাওয়াত দিতে শুরু করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুফলিহুন, তোমরা এই কালেমা যদি বড় সফলতা লাভ করবে, এই দাওয়াত যখন দেওয়া শুরু করেছেন, এই দাওয়াত পেয়ে বিব্রত বোধ করতে শুরু করলো কাফেরেরা। ওদের মাথায় আকাশ ভেঙে পড়লো, মুহাম্মদ কয় কি, আমাদের চোখের সামনে বড় হলো, আমাদের চোখের সামনে সে চল্লিশ বছরে আজকে বলতেছে কি, এটা তো মেনে নেওয়া যায় না। বিব্রত বোধ শুরু করলো। বিব্রত বোধ শুরু করে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নবুয়তের মিশনকে থামিয়ে দেওয়ার জন্য নদর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুঈত এই দুইজনকে মদিনায় পাঠালো ইহুদি আলেমের কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খুলে বলো, যা তোমরা বলো আমাদের মক্কায় একজন এমন ব্যক্তির আবির্ভাব হয়েছে যে ব্যক্তি আমাদের বাপ দাদার ধর্ম বিসর্জন দেওয়া শুরু করছে, বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে। ওই ব্যক্তি সম্পর্কে জেনে আসো, মুহাম্মদ সম্পর্কে জেনে আসো, ইহুদি আলেমরা কি বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সব কথাগুলো উপস্থাপন করা হলো। সব কথাগুলো জেনে তারা সেখানে ইহুদি আলেমরা বলে দিল, মুহাম্মদকে গিয়ে তিনটা প্রশ্ন করবে। কয়টা? তিনটা প্রশ্ন করবে। যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে মুহাম্মদ একজন নবী, আর যদি উত্তর দিতে না পারে সে নবী নয়, বাগাড়ম্বরকারী, সে ভণ্ড প্রতারক, সে নবী নয়। তারা উভয় ভাই ফিরে আসলো, উকবা ইবনে মুঈত, নদর ইবনে হারেস দুইজন মক্কায় ফিরে এসে কুরাইশদেরকে বলল, আমরা চূড়ান্ত পরিস্থিতির ফয়সালা সৃষ্টি করে এসেছি। আমাদের মদিনার ইহুদি আলেমরা বলে দিছে মুহাম্মদকে ঠেকাতে হলে এই তিনটা প্রশ্ন করতে হবে। তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে মুহাম্মদ নবী, আর উত্তর দিতে না পারলে নবী নয়, ভণ্ড প্রতারক, তার কথা শোনা যাবে না। ওরা এই সমাধান পেয়েছে, আর কি বসে থাকে? আর বসে থাকে বলেন, আমাদের দোষ নাই, কোনো কিছু নাই। এরা ইস্যু নিজেরা তৈরি করে নিয়েছে, নিজেরা আকাম কুকাম করে আমাদের ওলামা ইকরামদেরকে একের পর এক জেলে ভরে নির্যাতন করেছে, কথা ঠিক কিনা? ওই আবু জাহেলের গোষ্ঠীরা, তাদের চারা চামুন্ডারা আজও আসে, কিয়ামত পর্যন্ত থাকবে। তাদের সম্পর্কে সজাগ থাকতে হবে আমাদেরকে। কি দোষ করেছিল মামুনুল হক? স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিল, তাকে জেলের মধ্যে ঢুকিয়ে আরো কেস লাগায় দিল। কে ভাই, সমস্যা হচ্ছে আপনার? উঠবেন না আপনি না, আপনারা যে কয়েকজন লোক, আর সামান্য কিছুক্ষণ আলোচনা হবে। কি দোষ করেছিল রফিকুল ইসলাম মাদানী? কি দোষ করেছিল মতিউর রহমান নিজামী? কি দোষ করেছিল অধ্যাপক গোলাম আজম? কি দোষ করেছিল কামারুজ্জামান? কি দোষ করেছিল কাদের মোল্লা? কি দোষ করেছিল কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী? তাকে বিস্ফোরক করে হত্যা করা হয়েছে, কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, তাদের কাছে কোনো ইস্যু লাগে না, কোনো কিছু লাগে না। জালেমের কাছে কেউ নিরাপদ নয়। এই জালেমরা যেন আর সুযোগ সামনে না পায়, আমরা সজাগ থাকবো তো ইনশাআল্লাহ। এদেশ কোরআন সুন্নাহর আইন হোক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এটা কি আমরা চাই? যারা যারা চাই দুই হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, মাশাআল্লাহ, হাত নামান। আমার ভাইয়েরা, এই তিনটা প্রশ্ন করা হলো। তিনটা প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রশ্ন করলো, কারণ তারা ওই ধান্দাই আছে কখন মুহাম্মদকে ঠেকানো যায়, আর কোনো পাকেই তো কোনো পাশে তাকে ঠেকানো যাচ্ছে না। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, মুহাম্মদ, তোমার কাছে আমরা আসলাম, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো এই তিনটা প্রশ্নের উত্তর দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্ন তিনটা কি কি বলো? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা। আমার রাসূল কোনো কথাই মন গড়া বলেন নাই, ওহির মাধ্যমে বলেছেন। আল্লাহ বলেছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। আমার নবী যদি একটা কথা বানোয়াট বলতেন, যদি মন গড়া বলতেন, এক হাত দিয়া তার জিভ ধরতাম, আর এক হাত দিয়া জিভটা টেনে ছিঁড়ে দিতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিতেন আসমানি ওহী, এই ওহী আসলে উত্তর দিয়ে দিতেন, সমাধান ওহির মাধ্যমে দেওয়া হতো। এই ওহিটাই হলো কোরআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, এই পৃথিবীর পূর্ব এবং পশ্চিম সারা পৃথিবী সফর করেছিল কোন ব্যক্তি?
দুই নম্বর হলো এই শহরের আরামায়েশের জিন্দেগি পরিত্যাগ করে কোন ব্যক্তিরা পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল? ঘটনাটা অত্যন্ত বিস্ময়কর। এরপরে ওই যে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম দুজনের মধ্যে সংঘটিত ঘটনা, এটার রহস্যটা কি অথবা রুহুটা কি বা আত্মা কি? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে, আগামীকাল উত্তর দেব। কখন উত্তর দেবে? আগামীকাল উত্তর দেব। শান এবং মানের আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, বলো তো মুসা, ও মুসা, সবচেয়ে জ্ঞানী কোন ব্যক্তি? এরকম বনি ইসরাইলের লোকদেরকে নিয়ে মুসা আলাইহিস সালাম বয়ান করতেছেন। এর মধ্যে এক লোক দাঁড়ালো, দাঁড়িয়ে বলতেছে, মুসা বলো তো সবচেয়ে বড় সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস সালামের জানা মতে ওনার চেয়ে আর জ্ঞানী কেউ ছিল না। উনি বললেন আমি জ্ঞানী, আমার চেয়ে জ্ঞানী কেউ নাই। যারা আল্লাহর বিশেষ মেহমান, বিশেষ বান্দা, তারা যদি এই ধরনের কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথা সংশোধন করিয়ে নেন অন্য পাশে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আগামীকাল উত্তর দেব। ওরা আগামীকাল উত্তরের জন্য আসছে, কিন্তু ওহী আসে নাই, জিব্রাইল আমিনও আসে নাই, ওহী আসে নাই। খারাপ লাগতেছে আপনাদের? ওহী আসলো না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মর্মাহত হলেন। ওরা পাগল বলতেছে নবীকে, জাদুকর বলতেছে, বিদ্রুপ করতেছে, ঠাট্টা করতেছে, তুমি একজন ভণ্ড প্রতারক। দুই দিন যায় ওহী আসে না, তিন দিন যায় ওহী আসে না, এইভাবে উপর্যুপরি চোদ্দ দিন হলো কোনো ওহী আসে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্মাহত হলেন, ব্যথিত হলেন। পনেরো দিন পরে ওহী নিয়ে জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করলেন এবং এই ওহী নিয়ে সত্তর হাজার ফেরেশতা একসাথে এসেছেন। একটি মাত্র সূরায় সত্তর হাজার ফেরেশতা এসেছিল। এক দাঁড়ানো অবস্থায় এই সূরাটা অবতীর্ণ হয়, যে সূরাটার নাম হলো সূরা কাহাফ। সুবহানাল্লাহ। কতগুলো ফেরেশতা আসছিল? সত্তর হাজার ফেরেশতা। কতদিন পরে আসলো? পনেরো দিন পর। রসুল বলছেন আগামীকাল উত্তর দেব। যে রসুল ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য রহমত। আহারে রহমতের নবী, হ্যাঁ, সেই রহমতের নবীকে এত কষ্ট দেয়, এত অত্যাচার নির্যাতন করে। মক্কার কাফেরেরা নবীকে কম কষ্ট দেয় নাই, নবীকে বাড়িঘর ছাড়া করেছে, করে নাই?
বাড়ি ঘর ছাড়া করেছে। এইভাবে পনেরো দিন পরে ওহী আসলো, জানিয়ে দেওয়া হলো, হে রাসূল, ভবিষ্যতে আপনি কোনো কাজ করলে ইনশাআল্লাহ বলবেন। কি বলবেন? ইনশাআল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে পনেরো দিন ওহী আসা বন্ধ ছিল। আমরা প্রত্যেকটা কাজে কর্মে যেটা ভবিষ্যতে করব ইনশাআল্লাহ বলবো তো।